আমাদের ঢাকা সিটিতে অনেক শপিং মল আছে, অনেক কেনাকাটার জায়গা আছে। মিরপুরে হোপ মার্কেট, নিউ মার্কেট, তারপরে বিশেষ করে নূরজাহান মার্কেট, তারপর ধানমন্ডি হকার্স, তারপর গুলশানের কিছু মার্কেট আছে যেগুলোতে কম প্রাইসে অনেক জিনিস পাওয়া যায়। কিন্তু গবেষণা কি বলছে জানেন? বেশিরভাগ মানুষ চোখ দিয়ে দেখার কারণে অধিকাংশ জিনিস ক্রয় করে। মানে আপনি দেখছেন, মনে মনে ভাবছেন ও ওয়াও, এটা তো অনেক সুন্দর, এজন্য আপনি কিনে নিয়ে যাচ্ছেন। আপনার বেশিরভাগ পণ্য আপনার সামনে সাজিয়ে রাখা হয় বিধায় আপনি ওই জিনিসগুলো কিনছেন। কিন্তু সবচেয়ে আতঙ্কের বিষয় কি জানেন? বেশিরভাগ যে ব্র্যান্ডের দোকানগুলো আছে, বিভিন্ন শপিং মলগুলো যে আছে, বিভিন্ন রকম যে নানান রকম শপিংয়ের জায়গা যে এখন আছে, ওগুলোতে ম্যাক্সিমাম মধ্যবিত্তরা, নিম্ন মধ্যবিত্তরা যায়। শুনে কি অবাক লাগছে? এটাই গবেষণা বলছে। বাংলাদেশের যত শপিং মল আছে, যত ব্র্যান্ডের শোরুম আছে, বেশিরভাগ সেখানে কেনাকাটা করে মধ্যবিত্তরা। মধ্যবিত্তরা কেন সেখানে কেনাকাটা করে? কারণ তারা মনে করে যে তারা ধনীদের কাতারে পৌঁছে গেছে, তাই তারা ধনীদের সাথে চলাফেরা শুরু করে। এখন যাদের যাদের টাকা পয়সা আছে, যারা ধনী, স্বাভাবিকভাবেই তারা বিদেশ থেকে অনেক ভালো জিনিস, ব্র্যান্ডেড জিনিস কেনাকাটা করে। এখন মধ্যবিত্তদের তো আর বাইরে গিয়ে কেনাকাটার সামর্থ্য নেই, তখন তারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট জায়গা থেকে তারা সবচেয়ে বেশি টাকা দিয়ে জিনিসপত্র কেনে এবং তারা বোঝাতে চায় তারা ধনী, তারা দেখাতে চায় তাদের আছে, তারা মানুষকে প্রুফ করতে চায় তারা তাদের সেই ধনীদের দলে। এবং এর কারণেই ম্যাক্সিমাম মধ্যবিত্তদের, আপনি খোঁজ নিয়ে দেখেন, আমার কথা যদি বিশ্বাস না হয় বা আমার ভিডিও দেখার পর আপনিও যদি একজন মধ্যবিত্ত হন, একটু কষ্ট করে মিলিয়ে দেখেন, আপনার ব্যাংক ব্যালেন্স অনেক কম যতটা থাকা দরকার ছিল। আপনি এক লাখ টাকা ইনকাম করেও বছর শেষে আপনি পঞ্চাশ হাজার টাকা সেভ করতে পারেন না। এটা কি আপনার দুর্বলতা নয়? আর আপনি যে ধনী দেখাতে চাচ্ছেন, শো অফ করতে চাচ্ছেন, সেটা কি জীবনে খুব দরকার? সেটা করতে গিয়ে আপনার জীবন হেল হয়ে যাচ্ছে। বিপদে পড়লে আত্মীয়দের কাছে হাত পাতবেন কিভাবে? তখন তো আত্মীয় স্বজন বলবে যে তোমরা তো খুব আলিশানভাবে চলো, তোমাদের সাথে তো আমাদের যায় না, তো আমাদের কাছে টাকা ধার চাইতে আসছো কেন? এটা আপনার প্রথমে মনে হবে। তারপর আপনি টাকাও ধার চাইতে পারবেন না। অথচ আপনি যদি একটু হিসাব করে চলেন, একটু খরচ কমিয়ে চলেন, একটু যদি বাসার মানুষদের লাগাম টেনে ধরেন, একটু যদি নিজের সঞ্চয়টাকে বাড়িয়ে দেন, তাহলে দিন শেষে কী হবে জানেন? আপনি হয়তো কোটিপতি হতে পারবেন না, কিন্তু অ্যাটলিস্ট আপনি বিপদে পড়লে নিজের ব্যাংক থেকে কিছু টাকা তুলে বিপদ কাটিয়ে উঠতে পারবেন। অ্যাটলিস্ট মানুষের কাছে আপনাকে ধার করার জন্য যেতে হবে না। কিন্তু আপনারা মধ্যবিত্ত হয়ে উচ্চবিত্তের মতো চলার জন্য যে প্রচেষ্টা করছেন, সেটা একটা ব্যর্থ প্রচেষ্টা। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন?
অনেক ধনী মানুষরাই গাড়ি ঠেকিয়ে রাস্তা থেকে, ভ্যান গাড়ি থেকে সুন্দর সুন্দর বাছাইকৃত জিনিস কিনে বাসায় ফিরে, এবং তারা ওভাবে চলেছে বিধায় তাদের একটা গাড়ি আছে, তাদের একটা ফ্ল্যাট আছে, তাদের ব্যাংকে অন্তত পক্ষে বিশ লাখ টাকা আছে। আপনার কি আছে? অথচ দেখা যাবে যে ওই ব্যক্তির আপনার থেকে কম ইনকাম ছিল, কিন্তু এখন বর্তমানে সে ধনির কাতারে পৌঁছে গেছে। হয়তো সে দশ থেকে পনেরো বছর স্ট্রাগল করেছে, সে ধরেই নিয়েছে তার নেই, সো সে তার মতো ভালো আছে। আর আপনি তাকে উল্টা দেখাতে গিয়ে আপনার অনেক অনেক স্যালারি পেয়েও আপনি দেখা যাচ্ছে মাস শেষে অথবা বছর শেষে আপনি আরও পঞ্চাশ হাজার টাকা ঋণ হয়ে গেছেন। এসব করবেন না। বাসায় যিনি মহিলা সদস্য আছে তাকেও বোঝান, সন্তানদেরকে মিতব্যয়ী হতে শেখান। আমি বলছি না আপনি কৃপণতা শেখাবেন, কিন্তু সঞ্চয় করাটা শেখাবেন। আপনি যদি একবার সঞ্চয় করা শিখিয়ে ফেলতে পারেন আপনার সন্তানকে, আপনার সন্তান সারা জীবনে কখনো ঋণী হবে না। এই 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 ভিডিওটা আমি জানি আপনাদের কাছে একটু লম্বা হয়ে যাচ্ছে, কত মিনিট হয়ে গেল, প্রায় চার মিনিট ষোলো সেকেন্ড হয়ে যাচ্ছে। এই ভিডিওটা একটু লম্বা হয়ে যাওয়ার কারণে আপনাদের বিরক্ত লাগতে পারে, কিন্তু আমি রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, এতে করে অন্যরা উপকৃত হবে।